মানুষের মনে আকর্ষণ নামক অনুভূতিটা কখন কিভাবে কাজ করে সেটা বোঝা খুব সহজ নয়। বিশেষ করে নারীদের আকর্ষণ ঠিক কোন ধরনের পুরুষের দিকে গভীরভাবে তৈরি হয় সেটা বুঝতে হলে মনোবিজ্ঞানের কিছু লুকানো সত্য জানতে হয়। আজকের ভিডিওতে তুমি যেসব কথা জানতে চলেছ সেগুলো শুধু শোনার জন্যই নয়, নিজের জীবনে প্রয়োগ করারও মতো শক্তিশালী। কারণ তুমি যদি সত্যিই বুঝতে পারো কোন ধরনের পুরুষ নারীর মনে গভীর টান তৈরি করে, তাহলে তুমি নিজের চরিত্র, আচরণ, ব্যক্তিত্ব সবকিছুই এমনভাবে গড়ে তুলতে পারবে যা স্বাভাবিকভাবেই তোমাকে অন্য সবার থেকে আলাদা করবে। আর ভিডিওর এই শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্টে নিজের মতামত জানাবে, ভিডিওটি শেয়ার করবে এবং আমাদের Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ সামনে আরও অনেক গভীর এবং বাস্তবমুখী ভিডিও তোমার জন্য অপেক্ষা করছে। যারা প্রতিদিন নিজেকে পরিবর্তন করতে চায়, জীবনকে নতুনভাবে গড়তে চায়, সম্পর্ককে বোঝার চেষ্টা করছে, এই ভিডিও তাদের জন্য। মনে রাখবে, নারীরা শুধু সুন্দর চেহারা দেখে আকৃষ্ট হয় না, তাদের আকর্ষণ কাজ করে একেবারে ভেতরের শক্তির প্রতি। একজন পুরুষের Mindset, তার আত্মবিশ্বাস, তার উপস্থিতি, তার আভা, তার আচরণের ধারাবাহিকতা, এসব মিলেই একজন পুরুষের এমন একটি শক্তি তৈরি হয় যা নারীর মনে গভীর নীরব টান তৈরি করে। এই আকর্ষণ শব্দে বলা যায় না, চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। একজন নারী নিজেও বুঝতে পারে না কেন সে কোনো নির্দিষ্ট পুরুষকে দেখলে তার ভেতরে প্রশংসা, কৌতূহল, নিরাপত্তাবোধ, সম্মান এমন নানা অনুভূতির ঢেউ ওঠে। আর এই ভিডিওটি সেই রহস্যের গভীরতম অংশগুলো তুলে ধরবে, তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। কারণ আজকে যে চার ধরনের পুরুষ সম্পর্কে তুমি জানতে চলেছ তারা হলো সেই পুরুষ যাদের দিকে নারীরা অবচেতন মনে আকৃষ্ট হয়, যদিও তারা সেটা মুখে নাও বলে। আর এগুলো জানার পর তুমি শুধু নারীদের আকর্ষণ নয়, নিজের জীবনের প্রতিটা সম্পর্ক বুঝতেও আরও পরিপক্ক হয়ে উঠবে। তাহলে শুরু করা যাক। নাম্বার এক, যেসব পুরুষের উপস্থিতি গভীর আত্মবিশ্বাস ছড়ায়। নারীরা যে বিষয়টিকে সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে গভীরভাবে অনুভব করে তা হল একজন পুরুষের আত্মবিশ্বাস। এবং এখানে আত্মবিশ্বাস বলতে এমন হাস্যকর বা দেখিয়ে দেওয়ার মতো আত্মবিশ্বাস নয়, বরং এমন এক নীরব শক্তি যা শব্দ ছাড়াই মানুষের মনে সম্মান তৈরি করে। যেসব পুরুষ নিজেদের জীবনের দায়িত্ব নিজের হাতে নিতে শিখেছে, যারা জানে তাদের জীবনের পথ তারা নিজেরাই তৈরি করবে, যারা সিদ্ধান্ত নেয় দৃঢ়ভাবে এবং পরে সেই সিদ্ধান্তের দায়িত্বও নিজেরাই তুলে নেয়, এই ধরনের পুরুষ নারীর মনে অদ্ভুত রকম টান তৈরি করে। কারণ নারীরা স্বভাবগতভাবে এমন একটি উপস্থিতি পছন্দ করে যা নিরাপত্তা দেয়, স্থিততা দেয় এবং মানসিক স্থৈর্য প্রকাশ করে। একজন পুরুষ যখন নিজের কথা, কাজ, আচরণ সব কিছুর মধ্যে সঙ্গতি রাখে, তখন নারীর মনে সেই পুরুষের প্রতি এক ধরনের নীরব শ্রদ্ধা জন্মায়। এই শ্রদ্ধাই আকর্ষণের রূপ নেয়। আবার মজার ব্যাপার হল, নারীরা সাধারণত কথায় আত্মবিশ্বাস দেখানো পুরুষকে নয়, আচরণে আত্মবিশ্বাস দেখানো পুরুষকে বেশি গুরুত্ব দেয়।
একজন পুরুষ যখন কোনো পরিস্থিতি মোকাবেলা করে শান্তভাবে, কোনো সিদ্ধান্ত নেয় বিচলিত না হয়ে, চাপের সময় মাথা ঠান্ডা রাখে, নিজের মতামত স্পষ্টভাবে বলতে পারে, নিজের সীমা বোঝে এবং অন্যকে সম্মান করে, এগুলো নারীর মনে অসাধারণ শক্তিশালী প্রভাব তৈরি করে। কারণ নারীরা নিরাপত্তার প্রতি সংবেদনশীল এবং নিরাপত্তা বলতে শুধু আর্থিক নিরাপত্তা নয়, মানসিক নিরাপত্তা, আবেগিক নিরাপত্তা, সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা সবকিছুই এর মধ্যে পড়ে। একজন পুরুষের ভেতরে স্থিতি বা ইনার স্টেবিলিটি নারীর কাছে এক ধরনের স্বস্তি তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি একজন পুরুষ সবসময় ভয় পায়, ছোট ছোট ব্যাপারে রেগে যায়, সিদ্ধান্ত নিতে পারে না, অন্যর কথায় দুলে যায়, তাহলে নারীরা তাকে অসচেতনভাবে এড়িয়ে চলে। কিন্তু যদি পুরুষটি চুপচাপ, স্থির, চিন্তাশীল এবং আত্মবিশ্বাসপূর্ণ হয়, তাহলে নারীরা অবচেতন মনে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। আবারও বলছি, এটা দেখিয়ে দেওয়ার মতো আত্মবিশ্বাস নয়, বরং এক ধরনের নীরব উপস্থিতি যা একজন পুরুষের চরিত্রকে শক্তিশালী করে। মনোবিজ্ঞানের ভাষায় এটিকে বলা হয় গ্রাউন্ডেড Masculine Presence, অর্থাৎ এমন উপস্থিতি যেখানে পুরুষের পুরো সত্তা তার কথার চেয়ে তার আচরণের মাধ্যমে প্রকাশ পায়। নারীরা এটাকে খুব দ্রুত অনুভব করে। তারা মনের ভেতর এমন পুরুষের প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়, যদিও সেটা তাদের মুখে প্রকাশ পায় না। এই আত্মবিশ্বাস জন্মায় যখন একজন পুরুষ নিজের ভেতরের অসহায়ত্ব দূর করতে পারে, নিজের লক্ষ্য স্পষ্ট করতে পারে, নিজের জীবনের ওপর নিজের নিয়ন্ত্রণ রাখতে পারে। যারা নিজেদের জীবনে স্থির থাকে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, ভেতরে ভেঙে না গিয়ে সংকট সামলে দাঁড়িয়ে থাকতে পারে, তাদের প্রতি নারীর আকর্ষণ স্বাভাবিকভাবেই তৈরি হয়। কারণ নারীরা জানে যে পুরুষ নিজের আবেগ সামলাতে পারে, সে সম্পর্ককে সুন্দরভাবে সামলাতে পারে। নারীরা জানে যে পুরুষ নিজের জীবনের দায়িত্ব নিতে পারে, সে সম্পর্কের দায়িত্ব নিতে পারে। নারীরা জানে যে পুরুষ অন্যের মতামতে দুলে যায় না, সে ভবিষ্যতে একজন স্থির সঙ্গী হবে। আর এটাই গভীর আকর্ষণের প্রকৃত শিকড়।
নাম্বার দুই, যে পুরুষ আবেগ নিয়ন্ত্রণে শান্ত, পরিণত এবং স্থির থাকে। একজন নারীর হৃদয়ে সবচেয়ে গভীর এবং দীর্ঘস্থায়ী আকর্ষণ যেটি তৈরি করতে পারে তা হল একজন পুরুষের আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। কারণ আবেগ নিয়ন্ত্রণ করা এমন একটি শক্তি যা শুধু সম্পর্কেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই দরকার হয়। যখন একজন পুরুষ তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, রাগ, দুঃখ, চাপ, হতাশা এসব অবস্থায়ও শান্ত থাকতে পারে, তখন নারীরা তার প্রতি এক ধরনের অদ্ভুত সম্মান অনুভব করে। একজন নারীর মনে যে আকর্ষণ জন্মায় তা কখনোই শুধু বাহ্যিক নয়, বরং ভেতরকার শক্তির উপর ভিত্তি করে। আর আবেগ নিয়ন্ত্রণ এমনই একটি শক্তি যা নারীরা খুব গভীরভাবে অনুভব করে। কারণ নারীরা আবেগপ্রবণ, সেটা স্বাভাবিকভাবেই, আর তারা স্বভাবগতভাবেই এমন একজন সঙ্গী চায় যার উপস্থিতি তাদের অস্থিতিশীল আবেগকে স্থিরতা দিতে পারে। যখন পুরুষ ও নারী দুইজনেই আবেগপ্রবণ হয়ে পড়ে, তখন সম্পর্ক ভেঙে যায়, যোগাযোগ নষ্ট হয়, ঝগড়া বাড়ে। কিন্তু একজন পুরুষ যদি সংকটময় পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রাখতে পারে, তখন নারীর মনে তার জন্য এক ধরনের নীরব নিরাপত্তা বোধ তৈরি হয়, যা আকর্ষণের সবচেয়ে শক্তিশালী স্তম্ভ।
একজন পুরুষ যখন কোনো বিষয় নিয়ে অতিরিক্ত তর্ক করে না, অকারণ চিৎকার করে না, পরিস্থিতিকে বড় করে দেখে না, বরং পরিস্থিতিকে বিশ্লেষণ করে ধীরে ধীরে সিদ্ধান্ত নেয়, এটা নারীর চোখে তাকে আরও পরিণত করে তোলে। নারীরা পরিণত পুরুষকে পছন্দ করে, কারণ পরিণত পুরুষের সঙ্গে সম্পর্ক নিরাপদ হয়। একজন পরিণত পুরুষ ছোট বিষয়কে বড় করে দেখে না, অহং দিয়ে সম্পর্ক নষ্ট করে না, একগুঁয়েমি দিয়ে পরিস্থিতি খারাপ করে না এবং আবেগের চাপে ভুল সিদ্ধান্ত নেয় না। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ইমোশনাল ম্যাচিওরিটি বা আবেগিক পরিণতি। নারীরা এই সংকেত খুব দ্রুত ধরতে পারে, কারণ তারা নিজেদের জীবনে এমন পুরুষই চায় যে পরিণতভাবে সিদ্ধান্ত নিতে জানে। একজন পুরুষ যদি নিজের আবেগ বুঝতে পারে, নিজের ভেতরের অস্থিরতা নিয়ন্ত্রণ করতে পারে, মুহূর্তের রাগে এমন কোনো কথা না বলে যা সম্পর্ক নষ্ট করে দেয়, তাহলে নারীর মনে তার প্রতি অদ্ভুতভাবে আকর্ষণ জন্মায়। নারীরা এমন পুরুষ পছন্দ করে যে তাকে দমিয়ে রাখে না, বরং বোঝে, তার আবেগকে পাত্তা দেয়, তার সমস্যার সময় পাশে থাকে, কিন্তু অতিরিক্ত নাটক করে না। এমন পুরুষ যার রাগ দ্রুত ওঠে না, যার অহংকার অল্পে আঘাত পায় না, যে পুরুষ নিজের দুর্বলতা স্বীকার করতে পারে কিন্তু সেটাকে সমস্যা বানায় না, এই ধরনের পুরুষের পাশে নারী নিরাপদ অনুভব করে। কারণ নিরাপত্তা মানে শুধু রক্ষা পাওয়া নয়, নিরাপত্তা মানে হলো এমন একজনকে পাশে পাওয়া যার ভেতর স্থিরতা আছে, গভীরতা আছে, বোঝাপড়া আছে। এই ধরনের পুরুষ খুবই বিরল। এ কারণেই নারীরা এমন পুরুষের প্রতি নীরবে আকৃষ্ট হয়। তাদের আচরণে স্থিরতা থাকে, তাদের কথায় ধারাবাহিকতা থাকে এবং তাদের সিদ্ধান্তে পরিণতি থাকে। একজন পুরুষ যদি মুহূর্তের আবেগে ভেসে না যায়, তাহলে সে অন্য সবার থেকে আলাদা হয়ে দাঁড়ায়। কথায় না বললেও নারীরা দূর থেকেই পার্থক্য অনুভব করতে পারে। এই ধরনের পুরুষের সামনে এসে কোনো নারী অস্থিস্তি বোধ করে না, বরং তার মন স্বাভাবিকভাবেই শান্ত হয়। আর মন শান্ত হলে আকর্ষণ তৈরি হয়। এ কারণেই আবেগ নিয়ন্ত্রণ একজন পুরুষকে সবসময় অন্য পুরুষদের থেকে আলাদা করে তোলে। নাম্বার তিন, যে পুরুষ নিজের লক্ষ্য, জীবন দৃষ্টি ও দায়িত্ব সম্পর্কে পরিষ্কার। পুরুষের লক্ষ্যহীনতা নারীর জন্য সবচেয়ে বড় বিকর্ষণ, আর একটি স্পষ্ট লক্ষ্য নারীর কাছে সবচেয়ে শক্তিশালী আকর্ষণগুলোর একটি। কারণ একজন নারীর অবচেতন মন প্রথমেই খুঁজে দেখে যে পুরুষের দিকে সে তাকাচ্ছে সে ভবিষ্যতে কোথায় যাচ্ছে। সে কি নিজের জীবন সম্পর্কে সচেতন? তার কি কোনো লক্ষ্য আছে? সে কি নিজের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে? সে কি দায়িত্ব নিতে জানে? একজন পুরুষ যেসব বিষয় পরিষ্কারভাবে বোঝে, সে কি চায়, কেন চায়, কিভাবে সেখানে পৌঁছবে, এসবই নারীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নারীরা এমন পুরুষকে কখনোই গুরুত্ব দেয় না যে নিজের জীবন নিয়ে বিভ্রান্ত, উদ্দেশ্যহীন বা এলোমেলো। লক্ষ্যহীন পুরুষের জীবনে স্থিরতা নেই, দায়িত্ব নেই, ভবিষ্যৎ নেই। আর ভবিষ্যৎ নেই মানে নিরাপত্তাও নেই। কিন্তু একজন লক্ষ্যবান পুরুষ পুরোপুরি অন্যরকম। সে নিজের উন্নতি নিয়েই ব্যস্ত থাকে, নিজের জীবনের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে এগোতে থাকে।
এই পুরুষ কোথায় যাচ্ছে জানে, নিজের ভুল থেকে শিখে সামনে এগোয়, নিজের সম্ভাবনা বাড়ায় এবং নিজের স্ট্যান্ডার্ড তৈরি করে। নারীরা এ ধরনের পুরুষকে দেখলে অবচেতনভাবে আকৃষ্ট হয়, কারণ এটি তাদের মনে বলে এই পুরুষ ভবিষ্যতে কিছু করবে, কিছু বুড়বে, স্থিরতা তৈরি করবে। একজন নারীর অবচেতন মনে সবসময়ই এই প্রশ্ন থাকে, এই পুরুষ কি ভবিষ্যতে নিরাপত্তা দিতে পারবে? নিরাপত্তা মানে শুধু টাকা নয়, স্থিতিশীলতা, দায়িত্ব, মূল্যবোধ, অগ্রগতি সব কিছুই এর অংশ। একজন পুরুষ যদি তার জীবনে পরিষ্কার লক্ষ্য রাখে, সেই লক্ষ্য অর্জনে পরিশ্রম করে, নিজের সময় নষ্ট না করে, নিজেকে উন্নত করতে থাকে, তাহলে নারীরা তাকে একজন সম্ভাবনাময় পুরুষ বলে মনে করে। আর সম্ভাবনাময় পুরুষই নারীর মনের গভীরে আকর্ষণ তৈরি করে, কারণ সম্ভাবনা মানেই বৃদ্ধি, আর বৃদ্ধি মানেই ভবিষ্যৎ। যে পুরুষ নিজের ভবিষ্যৎ নিয়ে সচেতন এবং প্রতিদিন নিজের জীবনকে একটু করে হলে উন্নতির পথে নিয়ে যায়, সে স্বাভাবিকভাবেই নারীর কাছে মূল্যবান হয়ে ওঠে। এই পুরুষ বাহ্যিক শো অফ করে না, কিন্তু তার ভেতরের শক্তি তার কাজে প্রকাশ পায়, তার কথার পরিণতি থাকে এবং তার আচরণে উন্নতির ছাপ থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় পারপাস ড্রিভেন ম্যাসকিউলিনিটি, অর্থাৎ লক্ষ্য দ্বারা পরিচালিত পুরুষত্ব। এমন পুরুষেরা নিজেদের মূল্য বোঝে, নিজেদের সময়ের মূল্য বোঝে এবং তাদের সঙ্গে সম্পর্ক মানেই বৃদ্ধি, স্থিরতা ও সম্মান। নারীরা এই ধরনের পুরুষের কাছে এসে স্বাভাবিকভাবেই একটি টান অনুভব করে, কারণ তাদের মন চায় এমন একজনকে পাশে পেতে যে ভবিষ্যতের জন্য প্রস্তুত। লক্ষ্যহীন পুরুষ কখনোই এই ধরনের আকর্ষণ তৈরি করতে পারে না, কিন্তু লক্ষ্যবান পুরুষের চোখে, কথায় এবং আচরণে একটি ভিন্ন আভা থাকে, আর নারীরা সেই আভা দূর থেকেই অনুভব করতে পারে।
নাম্বার চার, যে পুরুষের আচরণে সম্মান, নেতৃত্ব এবং সীমারেখা স্পষ্ট থাকে। নারীরা খুব দ্রুত অনুভব করতে পারে কোন পুরুষকে তারা সম্মান করবে আর কোন পুরুষকে গুরুত্ব দেবে না, কারণ আকর্ষণের সবচেয়ে বড় অংশটি হল সম্মান। একজন নারী কখনোই এমন পুরুষের প্রতি গভীর আকর্ষণ অনুভব করে না যাকে সে সম্মান করতে পারে না। আর সম্মান আসে তিনটি জিনিস থেকে: নেতৃত্ব, সীমারেখা এবং মূল্যবোধ। এই তিনটি গুণ যেসব পুরুষের আচরণে থাকে তারা খুব স্বাভাবিকভাবেই নারীর মনে গভীর টান সৃষ্টি করে। প্রথমত, নেতৃত্ব বলতে কর্তৃত্ব নয়, বরং পথ দেখানোর ক্ষমতা। একজন পুরুষ যদি সিদ্ধান্ত নিতে পারে, সমস্যার সমাধান ভাবতে পারে, পরিস্থিতি সামলাতে পারে, ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারে, তার পরিবার বা প্রিয়জনদের রক্ষা করার মানসিকতা থাকে, তাহলে সে নারীর চোখে স্বয়ংক্রিয়ভাবেই নেতা হয়ে ওঠে। নারীরা এমন পুরুষকে বিশ্বাস করতে পারে, তার পাশে নিরাপদ অনুভব করে এবং অবচেতনভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। কারণ নেতৃত্ব এমন একটি গুণ যা নারী অনুভব করে তার আবেগের গভীরে। একজন নারী চায় তার পাশে এমন একজন পুরুষ থাকুক যে কঠিন পরিস্থিতিতে সামনে দাঁড়াবে, সমস্যার সময় শান্ত থাকবে, দায়িত্ব নেবে এবং সম্পর্কটিকে শক্তভাবে ধরে রাখবে। দ্বিতীয়ত, সীমারেখা রাখা। যে পুরুষ নিজের সীমা জানে এবং সেই সীমারেখা ভাঙতে দেয় না, সে নারীর কাছে অত্যন্ত আকর্ষণীয়, কারণ সীমারেখা বলে দেয় এই পুরুষ নিজেকে সম্মান করে। যে পুরুষ সবাইকে খুশি করার চেষ্টা করে, নিজের সময় নষ্ট করে, অন্যের কথায় নিজের মানসিক অবস্থা বদলে ফেলে, নিজের মূল্য কমিয়ে ফেলে, এই ধরনের পুরুষ কোনো নারী গভীরভাবে আকর্ষণীয় মনে করে না।
কিন্তু যে পুরুষ জানে সে কোথায় হ্যাঁ বলবে এবং কোথায় না বলবে, যে পুরুষ তার সময়, শক্তি, আবেগ এসবের মূল্য বোঝে এবং অপচয় করে না, সেই পুরুষ নারীর চোখে দৃঢ় এবং শক্তিশালী মনে হয়। নারীরা এমন পুরুষকে মনে মনে শ্রদ্ধা করে, কারণ সীমারেখা মানে নিজের অবস্থান জানা, নিজের সম্মান বজায় রাখা এবং নিজেকে ছোট হতে না দেওয়া। তৃতীয়ত, মূল্যবোধ। একজন পুরুষ যদি নিজের জীবনে স্পষ্ট মূল্যবোধ রাখে, উদাহরণস্বরূপ সে সত্যবাদী, সে দায়িত্বশীল, সে তার পরিবারকে গুরুত্ব দেয়, সে কথায় দৃঢ় থাকে, সে প্রতিশ্রুতি রক্ষা করে, সে সম্পর্ককে শ্রদ্ধা করে, তাহলে নারীরা তাকে অন্য সব পুরুষের থেকে আলাদাভাবে দেখে। মূল্যবোধ সম্পন্ন পুরুষ খুব দ্রুত ধরা পড়ে না, কিন্তু যখন পরিচিত হয় তখন নারীর মনে গভীর আকর্ষণ সৃষ্টি করে, কারণ নারীরা বুঝতে পারে এই পুরুষ স্থায়ী, এই পুরুষ তার কথার মূল্য বোঝে, এই পুরুষ সম্পর্ককে গুরুত্ব দেয়। যে পুরুষ নিজের কথা রাখে, প্রতিশ্রুতি পালন করে, নিজের অবস্থান বদলায় না, নিজের সম্মান বজায় রাখে, এই ধরনের পুরুষ নারীর চোখে শক্তিশালী, পরিণত এবং অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। মনোবিজ্ঞানে বলা হয় যে নারীরা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যাকে তারা সিকিউর বেস মনে করতে পারে। এটি নিরাপদ ভিত্তি, আর এই নিরাপত্তা আসে নেতৃত্ব থেকে, সীমারেখা থেকে, মূল্যবোধ থেকে। অনেক পুরুষ ভাবে যে নারীরা শুধু রোমান্স পছন্দ করে, কিন্তু সত্যি কথা হলো নারীরা রোমান্সের আগে সম্মান চায়, আচরণে দৃঢ়তা চায়, এমন পুরুষ চায় যাকে তারা বিশ্বাস করতে পারে, যার সামনে নিজের মতো হয়ে উঠতে পারে। অপরিণত, দ্বিধাগ্রস্ত, নিয়ন্ত্রণহীন, লক্ষ্যহীন, সীমাহীন পুরুষ কখনোই নারীর চোখে আকর্ষণীয় হয়ে উঠতে পারে না। কিন্তু যে পুরুষ জানে সে কে, সে কি চায়, সে কি মানে বিশ্বাস করে এবং সে কি গ্রহণ করবে আর কি গ্রহণ করবে না, এই পুরুষ নারীর মনে গভীরভাবে ছাপ ফেলে। তার উপস্থিতিতে নারীরা স্বস্তি অনুভব করে, তার কথায় সত্যি খুঁজে পায়, তার আচরণে স্থিরতা দেখে এবং তার দৃষ্টিতে সম্মান খুঁজে পায়। এই তিনটি গুণ, নেতৃত্ব, সীমারেখা, মূল্যবোধ, মিলে একজন পুরুষের এমন ব্যক্তিত্ব তৈরি হয় যা নারীর অবচেতন মনকে তীব্রভাবে আকর্ষণ করে। কারণ নারীরা শুধু ভালোবাসা নয়, স্থিরতা খোঁজে, শুধু রোমান্স নয়, নিরাপত্তা খোঁজে, শুধু সম্পর্ক নয়, ভবিষ্যৎ খোঁজে। এই তিনটি গুণ যেসব পুরুষের মধ্যে থাকে তারা শুধু আকর্ষণীয় নয়, তারা স্মরণীয় হয়ে ওঠে। আজকের ভিডিওতে তুমি যে চার ধরনের পুরুষ সম্পর্কে জানলে তারা হলো সেই পুরুষ যারা কোনো নারীর সামনে দাঁড়ালেই তার অবচেতন মনে গভীর টান সৃষ্টি করে। কারণ আকর্ষণ কখনোই শুধুমাত্র বাহ্যিক বা সামান্য আচরণের ওপর তৈরি হয় না। আকর্ষণ তৈরি হয় চরিত্রে, উপস্থিতিতে, আত্মবিশ্বাসে, লক্ষ্যবোধে, পরিণতিতে এবং মূল্যবোধে। তুমি যদি সত্যিকারের আকর্ষণীয় হতে চাও তাহলে তোমাকে কারো মন জোর করে জয় করার দরকার নেই, কারো সামনে নিজেকে সাজিয়ে দেখানোরও দরকার নেই। বরং নিজের ভেতরে যে শক্তি আছে সেটাকে জাগ্রত করলেই নারী নিজে থেকেই তোমার প্রতি আকৃষ্ট হবে। নারীরা কখনোই সেই পুরুষকে বেছে নেয় না যে নিজের ভেতর দুর্বল, অস্থির, লক্ষ্যহীন, নেতৃত্বহীন বা চরিত্রহীন। তারা বেছে নেয় সেই পুরুষকে যে নিজের জীবন সম্পর্কে সচেতন, যার ভেতরে আত্মবিশ্বাস আছে, যে আবেগে স্থির, যে নিজের কথা রাখে, যে সম্পর্ককে সম্মান করে এবং যার সঙ্গে চললে ভবিষ্যৎ নিরাপদ মনে হয়। তাই আজকের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো, কমেন্টে তোমার মতামত লিখে জানাও, ভিডিওটি তোমার কাছের মানুষদের সঙ্গে শেয়ার করো যেন তারাও নিজেদের উন্নত করতে পারে। এবং অবশ্যই আমাদের Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা প্রতিদিন তোমার জীবনে পরিবর্তন আনার মতো ভিডিও নিয়ে আসছি। মনে রাখবে,
একজন পুরুষ তখনই আকর্ষণীয় যখন সে নিজের ভেতর দৃঢ়, নিজের পথে সৎ, নিজের সিদ্ধান্তে শক্ত, নিজের জীবনে লক্ষ্যবান এবং নিজের আচরণে সম্মানপূর্ণ। তুমি যদি আজ থেকে শুধু এই চারটি গুণ অর্জন করো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না, না জীবনে, না সম্পর্কে, না ভবিষ্যতে কোনো উন্নত পথে। নিজের উন্নতি শুরু করো আজ থেকেই, কারণ পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয় এবং তুমি যখন ভেতর থেকে বদলে যাবে, পুরো পৃথিবী তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে।